স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। দেশের ইতিহাসে রক্তক্ষরণ ও নৃশংসতার একদিনের শুরু আজ। ২০০৯ সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি তৎকালীন বিডিআরের কিছু বিপদগামী সদস্যের হাতে নিহত হন অন্তত ৫৭ জন সেনা কর্মকর্তা। এবার এই দিনটিকে ঘোষণা করা হয়েছে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে। দিনটির স্মরণে পিলখানা হত্যাকাণ্ডে নিহত সেনা সদস্যদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। সকালে রাজধানীর বনানীর সামরিক কবরস্থানে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সামরিক সচিবরা, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিন বাহিনীর প্রধান এবং নিহতদের স্বজনরা শ্রদ্ধা জানান। এরপর নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন ও আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
তাদের দুইটা মেইন দাবি ছিল, একটা হলো বিচারের দাবি আর একটা হলো এই শহীদ সেনা দিবস ঘোষণা করা। তো আমরা কিন্তু শহীদ সেনা দিবস ঘোষণা করেছি এবং আজকে এই শহীদ সেনা দিবস হিসাবেই কিন্তু পালন করা হচ্ছে। আর আরেকটা দাবি ছিল যে বিচার, ওই জন্য কিন্তু আমরা কমিশন করে দিয়েছি এবং কমিশনের 24শে জানুয়ারি থেকে মনে হয় শুরু হয়েছে কমিশনের কাজ। এটা তাদের 3 মাস সময় দেওয়া হয়েছে, তাদের রিপোর্টের বেসিসে আমরা যারা যারা দোষী সাব্যস্ত হবে তাদেরও বিচারের আওতায় নেওয়া হবে।
হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এই ঘটনাটির সঙ্গে যোগসাজশ করে যথাসময়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে তারা এই ঘটনাগুলো ঘটতে দেন। দুদিন ধরে বিডিআর পিলখানাতেই হত্যাযজ্ঞ চলে এবং আজ পর্যন্ত, এখন পর্যন্ত এটার যে পূর্ণাঙ্গ সঠিক নিরপেক্ষ তদন্ত, সেই তদন্ত হয়নি।
এবারে একটি শোক সংবাদ। বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমান মারা গেছেন। তার মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাদ আসর রাজধানীর নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে মরহুমের জানাজা অনুষ্ঠিত হবে। মঙ্গলবার সকাল ৬টার দিকে রাজধানীর একটি হাসপাতালে মারা যান তিনি। আবদুল্লাহ আল নোমান ১৯৯১ সালে চট্টগ্রামের কোতোয়ালি এলাকা থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। ১৯৯১ সালের নির্বাচনে বিজয়ী হওয়ার পর মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং ২০০১ সালের নির্বাচনে বিজয়ী হওয়ার পর খাদ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ছাত্রজীবন শেষে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে যোগ দেন শ্রমিক রাজনীতিতে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে যোগ দেন তিনি। জিয়াউর রহমান বিএনপি গঠনের পর ১৯৮১ সালে দলটিতে যোগ দেন আবদুল্লাহ আল নোমান।
মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের শুনানি আংশিক শেষ হয়েছে। আগামীকাল আদেশ দিবেন আপিল বিভাগ। এ বিষয়ে জানাতে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে যুক্ত আছেন সহকর্মী আজিজুল ইসলাম। আজিজুল, আদালত শুনানিতে কি কোনো পর্যবেক্ষণ জানিয়েছে?
সুমনা, আপনাকে একটা বিষয় জানাতে চাই, সেটি হলো 2019 সালে কিন্তু এই এটিএম আজহারের কিন্তু আপিল বিভাগের রায় হয়েছিল এবং তারপরেই কিন্তু তারা রায়ের যে ফাঁসি বহাল রাখা হয়েছিল তার বিরুদ্ধে রিভিউ আবেদন করে এবং এই রিভিউ আবেদনটি কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু শুনানির জন্য অপেক্ষায় ছিল এবং আজকে সেটি যখন চূড়ান্তভাবে কার্যতালিকায় আসে এবং শুনানি শুরু হয় তখন বেশ কিছু আইনগত প্রশ্ন আসলে উত্থাপন করা হয়েছে আসামি পক্ষের আইনজীবীদের পক্ষ থেকে। তার মধ্যে অন্যতম যে বিষয়টি ছিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন বিচার করা হয় তখন কিন্তু বলা হয়েছিল যে এটি আমাদের ডোমেস্টিক একটি ট্রাইব্যুনাল, সেই কারণে আন্তর্জাতিক যে আইন সেখানে সেগুলো এখানে কার্যকর হবে না। এই একটি বিষয় নিয়ে বড় আপত্তি তুলেছে আসামি পক্ষের আইনজীবীরা। এবং অন্য আরেকটি বিষয়ে আইনগত যে প্রশ্ন উত্থাপন করা হয়েছে সেটি হলো ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় আমাদের যে দেশের ফৌজদারি যে কার্যবিধি রয়েছে সেটি এবং সাক্ষ্য আইনটা কিন্তু গ্রহণ করা হয়নি। সেক্ষেত্রে বলা হয়েছিল যে এটি যেহেতু একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই কারণে কিন্তু এখানে এই দেশের যে সাক্ষ্য আইন সেটি কার্যকর হবে না। তো এই বিষয়টি নিয়ে খুব জোরালোভাবে আপত্তি তুলেছেন আইনজীবীরা এবং এই বিষয়টির একটা সমাধান চান তারা। সেই কারণে কিন্তু আদালত আজকে বলেছে যে এই বিষয়ে যাতে তারা কালকে যাতে অতিরিক্ত তাদের যে আজকে যে সমস্ত যুক্তি তারা রেডি করে দিয়েছিল আদালতে, এর বাইরে যাতে তাদের কি ধরনের যুক্তি রয়েছে সেইগুলো যাতে তারা কালকে উত্থাপন করতে পারে, এই কারণে আসলে শুনানি এর জন্য তারিখ পিছিয়ে কালকে নেওয়া হয়েছে। এর বাইরে আপনাকে আরেকটা বিষয় জানাতে চাই, সেটি হলো এই মামলাটি যখন আপিলের রায় হয় তখন কিন্তু মোট চারজন বিচারপতি ছিলেন এবং তার মধ্যে তিনজন তার ফাঁসি বহাল রেখেছিল এবং একজন কিন্তু তাকে খালাস দিয়েছিল। এটিকেও তারা এই আসামি পক্ষের যারা আইনজীবী রয়েছেন তারা কিন্তু বড় একটি যুক্তি হিসেবে ধরে আগাতে চাচ্ছেন। আসলে আরেকটি বিষয় এসেছিল যে এই রিভিউ আবেদন যেটি, সেটি কি সরাসরি শুনানি করা যাবে কিনা বা এটি লিভ গ্রহণ করার পরে অর্থাৎ আপিলের যে অনুমতি রিভিউর ক্ষেত্রেও কি এটি এরকম প্রযোজ্য হবে কিনা, সেই বিষয়টিও কিন্তু প্রশ্ন উত্থাপন করা হয়েছে আদালতের পক্ষ থেকে। সেই কারণে আমরা দেখেছি যে এইসব বিষয় কালকে সুরাহা হবে এবং এই বিষয়টি নিয়ে আসলে পরবর্তীতে কালকে শুনানি হবে। হয়তো কালকে এ বিষয়ে আপিল বিভাগের হয়তো সিদ্ধান্ত আসতে পারে বা পরবর্তীতে এই বিষয়ে কোনো তারিখ রাখা হতে পারে। আর আপনি জানেন যে এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচার হয়েছিল 2014 সালে কিন্তু এটিএম আজহারুলকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল।
তো তার এগেনস্টেই কিন্তু আপিল করা হয় এবং রিভিউ করা হয় পরবর্তীতে, এবং যেটি আসলে নিষ্পত্তির একদম শেষ পর্যায়ে রয়েছে, কিন্তু ফলাফল কি হবে সেটি আমরা পরবর্তীতে জানা যাবে। সুমনা।
ধন্যবাদ আজিজুল আপনাকে। এবারে খেলার খবর। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ মাঠে নামবে অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকা। খেলা শুরু বাংলাদেশ সময় বেলা ৩টায়। দুই দলই একটি করে ম্যাচ জিতে সেমিফাইনালের দৌড়ে এগিয়ে রয়েছে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে স্টিভেন স্মিথের নেতৃত্বে অস্ট্রেলিয়ার যে দলটা খেলছে সেটাকে মূল দল না বলে দ্বিতীয় সারির দল বলাই ভালো। আর সেই দলটিই প্রথম ম্যাচে রেকর্ড গড়ে ইংল্যান্ডকে হারিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলীয় সর্বোচ্চ রানের লক্ষ্য তাড়া করে জয় তুলে নেয় অজিরা। নিজেদের দ্বিতীয় ম্যাচেও প্রোটিয়াদের বিপক্ষে জয়ের ধারায় থাকতে চায় অস্ট্রেলিয়া, কেননা ওয়ানডেতে সাউথ আফ্রিকার মুখোমুখি লড়াইয়ের ইতিহাস ভালো নয়। ১১০ ম্যাচের ৫১ জয়ের বিপরীতে হার রয়েছে ৫৫টি। এদিকে আফগানিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শুরু করেছে সাউথ আফ্রিকা। বি গ্রুপ থেকে অস্ট্রেলিয়ার সমান জয় পেলেও রান রেটে এগিয়ে রয়েছে টেম্বা বাবুমার দল। আর অজিদের হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সেমিফাইনালের টিকিট নিশ্চিত করতে চায় তারা। এই ম্যাচ হারলেও সেমিফাইনালে যাওয়ার সুযোগ থাকছে দুই দলেরই, কারণ আরও একটি করে ম্যাচ রয়েছে তাদের। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
রাওয়ালপিন্ডিতে সকাল থেকে বৃষ্টির কারণে আজকের ম্যাচ সময় মতো শুরু হওয়া নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। সেখানে আছেন সহকর্মী মোহাম্মদ হাসিফ। তার কাছ থেকে জানবো রাওয়ালপিন্ডির সবশেষ। হাসিফ, বৃষ্টি কখন শুরু হয়েছে আর আজকের ম্যাচ শুরু হতে তো এখনো ৩ ঘন্টা বাকি, আবহাওয়ার পূর্বাভাস কি বলছে?
বৃষ্টি সকাল থেকে শুরু হয়েছে, বা এখানকার সময় 8:30 অর্থাৎ বাংলার সময় সকাল 9:30 থেকে মূলত বৃষ্টি শুরু হয়েছে এবং শুরুতে খুবই অল্প ছিল, কিন্তু আস্তে আস্তে এটা বাড়ে এবং মাত্রাটা বেশ খানিকটা ছিল এবং প্রায় 20 মিনিটের মতো কিংবা তার থেকে একটু বেশি 25 মিনিটের মতো বৃষ্টি হয়েছে। এবং এখন আসলে যেই পরিস্থিতি দাঁড়িয়েছে যে এখন থেকেও যেই ম্যাচ শুরু হতে যে সময়টা, তাতে আসলে একটা ধারণা আমরা করতে পারি হয়তো যে কাটেল ওভার হওয়ার সম্ভাবনা থাকবে। এখন অন টাইম অর্থাৎ যেই বাংলার সময় দুপুর 3টা বা এখানকার সময় দুপুর 2টায় যে ম্যাচটা শুরু হওয়ার কথা, তাতে আসলে ঠিকমতো হবে কিনা সেটা একটা আসলে এখন পর্যন্ত ক্রিক ইনফো এবং ওয়েদার আপডেটে যা দেখলাম তাতে সব কিছু স্বাভাবিকই দেখাচ্ছে। তারপরও রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে গত দুদিনে যাওয়ার পর আমার যে অভিজ্ঞতাটা হয়েছে যে এখানকার গ্রাউন্ড সিস্টেম বা এখানকার ড্রেনেজ সিস্টেম খুবই ভালো। অর্থাৎ এখানে আসলে পানি জমা কিংবা এই 25 মিনিট বা 20-25 মিনিটের বৃষ্টিতে যে মাঠ একেবারে খেলার অনুপযোগী হবে এমনটা আসলে না, যেহেতু এটা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম এবং সবটাই হচ্ছে ইন্টারন্যাশনাল সকল ফ্যাসিলিটিস থাকে এবং এটা নিশ্চিত করেই কিন্তু এই ধরনের টুর্নামেন্টগুলো বা এই ধরনের ম্যাচগুলো এখানে হয়। তো তাতে আশা করা যাচ্ছে যে হয়তো বা যদি অন টাইমে ম্যাচ শুরু হয়ে যায় এবং হবে হয়তো, তাহলে আশা করা যাচ্ছে যে পুরো ম্যাচটাই পাবো। তারপরও আমি এখানকার ওয়েদার যা দেখলাম তাতে এখন যেমন 16 ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তে আছে, যেটা কিনা সকালের থেকে কিছুটা কম। অর্থাৎ সকালবেলা আমি যখন এখানে আর্লি উঠে যখন একটু বাইরে যাই তখন ছিল প্রায় 15-17 ডিগ্রি, সেটা এখন হচ্ছে 16 ডিগ্রি চলে আসছে। তাতে কিছুটা কমে আসছে তাপমাত্রার জায়গাটা। তো সেই জায়গায় আসলে বৃষ্টি আরেকটা হওয়ার চান্স এবং একই সাথে হচ্ছে ওয়েদারের কথা যেটা বললাম এবং এখানকার আমি আকাশ যা দেখছি তাতে কিছুটা মেঘ হয়তো কেটে যাচ্ছে দেখছি এবং যা বুঝছি তাতে হয়তো আমার আশা করি যে টাইম মতোই অর্থাৎ নির্ধারিত সময় খেলা শুরু হবে। সুমনা।
রাওয়ালপিন্ডি থেকে যুক্ত ছিলেন সহকর্মী হাসিফ। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।